হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো।
আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছো।
আর আমি আমি অনেক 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 ভালো।
আর গুড মর্নিং তোমাদের জানাই। এই মাত্র আমি ঘুম থেকে উঠেছিলাম। এখানে আমি চা চা খেয়েছি। চা খেয়ে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ব্লগ করা যাক। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আমার ঘরের অবস্থা দেখলে সিরিয়াস তোমরা মাথা করে পড়ে যাবা। আর এটা কালকে আমি ঘরের জন্য কিনে এনেছি বাজার থেকে। আমার ছোট্ট ঘর সাজানোর জন্য আমার অনেক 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 ইচ্ছা, তাই আমি একটা একটা করে আমার ঘরটা, ছোট্ট ঘরটা সাজাইতেছি। তো আমি একটা আমার এইটা আমার অনেকটা পছন্দ হয়েছে, বলা ভাবলাম যে এটাই আমার ঘর সাজানোর জন্য একটাই উপায় হবে, তাই এটা আমি কিনে নিছি কালকে। আর একটা পাঁচ প্যাক কিনেছিলাম, এটা তোমাদেরকে পরে দেখা। এই জিনিসটা আমি সকালে খাই, পানির সঙ্গে আমি একটু শক্তি বাড়ানোর জন্য এই ওষুধটা আনিয়েছিলাম, সেটা পানির সঙ্গে মিক্স করে খেতে হয়। এই দেখো সবুজ কালার, এটা কিন্তু খেতে খেতে অনেকটা বিচ্ছিরি লাগে, বাট এটা খাওয়ার পর আমি একটা রেজাল্ট ভালো পাইছি। তোমরা চাইলে এরকম প্রোডাক্ট কিনে খেতে পারো। একটুকু রয়েছিল, এগুলো পরে খাবো। আমার এখন মোটেও আমার বমি চলে আসতেছিলো, তাই ধুয়ে দিচ্ছি আমি। আর আমার হাতের মেহেদি দেখো ছুটে গেছে, এখন তো আর ঈদ গিয়ে গেছে, এখন ছুটে গেলেও আমার কোনো যায় আসে, তবুও একটু সুন্দর লাগবে। দু হাতে চলে গেছে, এক হাতের চলে গেলে না একটা কথা, দু হাতের। আমার ভাই এখন সাইকেল কিনে ফেলছে, আর এখন তো আমাকে বলেই গেছে। তারপর <clears throat> না হলে কত না আবদার করতো আমাকে, আপু সেই করে দে এই করে দে, আমি না তার আবদারগুলো না পূরণ না করে পারতাম না। তো এখন তো আমার একটু গাটা হালকা হয়েছে। তোমরা বলবে এই বিচিগুলো, এই খেজুরের বিচিগুলো জমে আমি কী করবো, যেবলা আমি তৈরি করবো সেবলাই দেখবে আমি কী তৈরি করি। তো আমি একটা একটা করে আমি বোতলের মধ্যে জমা করে রাখতেছি। আর এটা রাখছি কাউকে গিফট দেওয়ার জন্য, বুঝছো, কারো যেহেতু অ্যানিভার্সারি হয় অতঃপর কারো যেহেতু বার্থডে হয়, আমি এটার ভিতরেই দেবো, তাই তৈলাম। এটা তো আমি নিজের মুখেই ব্যবহার করি, এটার সঙ্গে আর কি ব্লগ করবো। আমার ছোট্ট ঘরটা আমি ধীরে ধীরে সুন্দর করে বলতেছি। তো এই দেখো আমি এই পর্দাগুলো আমি কিনছিলাম, অর্ডার দিয়েছিলাম, কেমন হয়েছে সবাই বলে যাবা। এই কালারগুলো আমার কাছে কিন্তু একবার পারফেক্ট হয়েছিল, তোমাদের কাছে কেমন লাগছে? এই কালারগুলো আমার কাছে কিন্তু অনেকটা পারফেক্ট হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে? এইরকমই আমি ধীরে ধীরে আমার ছোট্ট ঘরটা আমি সাজিয়ে নেব। তোমরা সবাই দোয়া করবে আমার ছোট্ট ঘরটার জন্য আর আমার জন্য। আর নিচে একটা কার্পেট বিছিয়ে দেবো, তাহলে অনেকটা সুন্দর লাগবে। তোমরা চাইলে এরকম পর্দা অর্ডার করতে পারো, আরও অনেক কালার আছে, বাট আমার এটাই পছন্দ হয়েছে। এটা আমার কাউচে, কাগজের মানে কানে অনেকটা খাওয়া যায়, তাই আমি এই এই মানে এই মলমটা আনছিলাম, আমার আম্মু আনিয়ে দিচ্ছে বাজার থেকে। এটা তোমরা চাইলে তোমরাও এরকম যাদের কানে একটু চুলকায় তোমরা কিন্তু এরকম মাখতে পারো। সম্পর্কে কি হুম এই দেখো, এটা আমার অনেকটা শেষ হয়ে গেছে, মানে আমি ব্যবহার করতে করতে। এই ব্যাগটাও আমি কালকে বাজারে গিয়ে কিনে আনছি, তোমাদেরকে দেখাই আমি। কালকে রাত্রে আমি এই ব্যাগটাই কিনে আনছি বাজার থেকে, তোমাদেরকে আমি দেখাই। এটা আমি কালকে আনছিলাম বাজার থেকে কাপড়, আর এটাও তোমাদেরকে দেখাই। হয়তো তোমাদের কাছে পছন্দ হবে না, বাট আমি বললাম যে আমার কাছে অনেকটা পছন্দ হয়েছে। দেখো অনেকটা সুন্দর হয়েছে। এটা টিকটকের একটা ছবি আছে, তাই আমার কাছে অনেকটা পছন্দ হয়েছে। ইউটিউবে যেতে ছবি দেখতে তাহলে অনেকটা ভালো লাগতো। এই দেখো অনেকটা সুন্দর হয়েছে। আমি সকালবেলা আমি এখানেই শুয়ে থাকি, আর রাত্রেবেলা আমি এখানেই শুয়ে থাকি, আমার এই রুমেই আমি শুয়ে থাকি। আর এই রুমে আমি সকালবেলা শুয়ে থাকি, যেমনি এই এখন তো সকাল, মানে সকালবেলা আমি এখানে শুয়ে থাকি, আর রাত্রেবেলা আমি অন্য রুমে শুয়ে থাকি। আর এখানে আমার সব বালিশ সব কিছু এখানেই থাকে। তারপর রাত্রে আমি সেখানে গিয়ে গুছিয়ে আবার সুন্দর করে নিই। এখানে আমি সকালবেলা শুয়েছিলাম। আর আমি বাড়িতে এরকমই টপ পরি, তোমরা কী পরো কমেন্ট বক্সে জানাইবা। তো কালকে আমি অনেক কিছুই আনছি, তোমাদেরকে এখন আর শেয়ার করতেছি না, আরেকটা আরেকবার করবো। এই এই মেকআপটা আনছিলাম, আমি এই ক্যাপটা আনছিলাম, আর হাত মোজা আনছিলাম, পা মোজা আনছি। আমার এগুলো না পরে গেলে আমার বুঝে যায় কালি কালি লাগে। তোমরা অনেকে বললো যে এই রুমের কি ফ্যান নাই? আছে, একটু একটু ছোটো, মানে এটা যখন আমরা সকালবেলা রই তেমনি একটা ছোটো একটা ফ্যান লাগিয়েছিলাম, আমার আম্মু লাগিয়েছিল। আর এখানে আমি মশারটা তৈ, মানে যেহেতু কেউ মেহমান আসে তাই আমি এখানে শুইতে দিই রাত্রেবেলা, আর আমরা অন্য রুমে শুই, এই রুমে শুই। আর সকালবেলা কিন্তু আমি এখানেই নিশ্চিত এখানেই শুই, বুঝছো? এখানেই তো আমি শুয়েছিলাম, এই মাত্র উঠলাম, তোমাদের সঙ্গে ব্লগ করলাম। আমার না খালি ইচ্ছে করতেছে যে ওয়েদারটাকে দেখি খালি। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখাবো। আজকে এমন কিছু দেখাইতে পারলাম না যে তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হয়তো তোমাদের ভালো না লাগতেও পারে। তো টাটা আজকে, আল্লাহ হাফিজ। তোমরা সবাই আমার ভিডিওতে লাইক করবে।